নমস্কার, আমার নাম ডক্টর সুপ্রতিম ভট্টাচার্য। আমি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল এবং অ্যাপোলো ক্যান্সার সেন্টারের consultant surgical oncologist and robotic surgeon. আজকে আমরা যে রোগটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার। এন্ডোমেট্রিয়াল ক্যান্সার স্ত্রীরোগ সংক্রান্ত যে সমস্ত ক্যান্সার তার মধ্যে অন্যতম। আমাদের দেশে যদিও এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ইনসিডেন্স কম এবং দেখা যায় যে ইউনাইটেড স্টেটস এবং এই সমস্ত জায়গায় স্ত্রীরোগ সংক্রান্ত ক্যান্সারের মধ্যে সবথেকে বেশি ইনসিডেন্স হচ্ছে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের। আমাদের এখানে এটা still com, but recently last কয়েক উইদিন পাস্ট 10 ইয়ার্স আমরা যেটা দেখেছি যে there is an increase incidence of endometrial cancer আমাদের এখানে। সেটার কারণ সাধারণত হচ্ছে আমাদের প্রত্যেক দিনে আমাদের যেগুলো হ্যাবিট আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তো যার জন্য এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ইনসিডেন্স ইনক্রিজ করে। তো এন্ডোমেট্রিয়াল ক্যান্সার কি? এন্ডোমেট্রিয়াল ক্যান্সার ইউটেরাসের ভেতর থেকে তৈরি হয়। মহিলাদের শরীরে ইউটেরাস যেটা থাকে তার ভেতর থেকে, তার ভেতরে যেটা কভারিং লেয়ার সেটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম, এবং এই এন্ডোমেট্রিয়াম থেকে এই ধরনের ক্যান্সারগুলো তৈরি হয় বলে এগুলোকে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বলা হয়। তো এগুলোর সব থেকে যেটা কমন সিমটম সেটা হচ্ছে পোস্ট মেনোপজাল ব্লিড। মানে ধরুন একবার স্রাব যখন বন্ধ হয়ে যায় তারপরে আবার যখন স্রাব শুরু হয় আনন্যাচারালি, ধরুন একজনের বয়স 55 বছর, 60 বছর, তো তখন করে দেখা যায় যে হট করে যদি ব্লাড পড়া স্টার্ট হয় সেইটা ইন্ডিকেট করে যে কিছু একটা অসুবিধা আছে এবং সে অসুবিধাটা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হতে পারে। এই ধরনের ক্যান্সার সাধারণত 60 বছরের পর হয়, তার আগে এটা সাধারণত হয় না। 80% ক্ষেত্রে দেখা যায় যে একবার স্রাব বন্ধ হয়ে গেলে তারপরে এই ধরনের ক্যান্সার হয়, এবং তার আগে মানে স্রাব যখন চলে তখন সাধারণত খুব কম মহিলাদের এরকম ধরনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এই পোস্টমেনোপজাল ব্লিড ছাড়াও অনেক সময় ধরুন ফাউল স্মেলিং ডিসচার্জ, বা আপনি হয়তো অন্য কোনো কারণের জন্য আলট্রাসাউন্ড অ্যাবডোমেন করানো হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এন্ডোমেট্রিয়াল থিকেনিং যেটা, এটা সাধারণত খুব কম হয়, সে থিকেনিং যদি ইনক্রিজ করে থাকে এগুলো ইন্ডিকেট করতে পারে যে কোনো রকমের এন্ডোমেট্রিয়াল অ্যাবনর্মালিটি আছে এবং সেটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমরা আসছি কেন এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হয়। ইস্ট্রোজেন বলে এক ধরনের হরমোন মহিলাদের শরীরে থাকে, এই হরমোনের নানা রকম কাজ থাকে এবং যেটা দেখা যায় যে আনঅপোজড ইস্ট্রোজেনিক স্টিমুলেশন, মানে ইস্ট্রোজেনের অ্যাক্টিভিটি যদি খুব বেশি হয় সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়ামকে গ্রো করতে হেল্প করে এবং সেটা আস্তে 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 আনরেগুলেটেড গ্রো হয়ে সেখান থেকে ক্যান্সারে কনভার্ট করে। তো সাধারণত ধরুন যাদের স্রাব খুব তাড়াতাড়ি শুরু হয় বা স্রাব শেষ হতে অনেক বেশি দিন পর্যন্ত স্রাব এক্সটেন্ড করে, ঠিক আছে, বা যারা ধরুন ইস্ট্রোজেন অনলি যে সমস্ত কন্ট্রাসেপটিভ পিল পাওয়া যায় এই সমস্ত যদি খান অনেক দিন ধরে, তাহলে সেখান থেকে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও বেশ কিছু লাইফস্টাইল ডিজিজ, মানে ধরুন ওজন বেড়ে যাওয়া, বিপির সমস্যা, সুগারের সমস্যা, এইগুলো থেকে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আরও কিছু বিশেষ ধরনের ওষুধ আছে যেগুলো ধরুন ব্রেস্ট ক্যান্সারের কিমোপ্রোফাইল্যাক্সিস হিসেবে দেওয়া হয়, সেই সমস্ত ওষুধ থেকেও এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। নেক্সট হচ্ছে আমরা এটার জন্য কী ধরনের চিকিৎসা অ্যাভেলেবল আছে, কী করা যায়। প্রথমে আমাদের কনফার্ম করতে হয় যে এটা ক্যান্সার, এবং সেটার জন্য আমরা একটা অফিস এন্ডোমেট্রিয়াল বায়োপসি বলে এক ধরনের পরীক্ষা হয়, যেটা এন্ডোমেট্রিয়াল ক্যাভিটির মধ্যে থেকে আমরা কিছু টিস্যু নিয়ে চেক করি যে সেটা ক্যান্সার কি ক্যান্সার নয়, এবং তারপর আমাদের দেখতে হয় যে এর ক্যান্সারটা কতটা স্প্রেড করেছে, এটা জাস্ট ইউট্রাসের মধ্যেই আছে নাকি ইউট্রাস থেকে অন্য কোথাও স্প্রেড করেছে, করলে সেটা কতটা। এই জন্য নানা রকম টেস্ট করা যায়, যেমন সিটি স্ক্যান করা যায়, এমআরআই করা যায়, এরকম নানা রকমের টেস্ট করে আমরা বুঝতে পারি যে এটা কতটা স্প্রেড করেছে, এবং সেখান থেকে আমরা এটাকে ক্লিনিক্যালি স্টেজ করি, এবং সেই স্টেজের ওপর ডিপেন্ড করে যে আমরা কীরকম ধরনের চিকিৎসা করব। এরপরে আমরা আসছি ট্রিটমেন্ট অফ এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, মানে কী করে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের চিকিৎসা করা যায়। তো সাধারণত আমাদের কাছে রোগীরা যখন এরম ধরনের ক্যান্সার নিয়ে আসে, তো এই ক্যান্সারগুলো ইউট্রাসের ভেতরেই থাকে, বাইরে স্প্রেড করে না, এবং সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, অপারেশন করে পুরো ইউট্রাস এবং তার সঙ্গে হচ্ছে কিছু লিম্ফ নোডস থাকে যেগুলো যেখানে এই ক্যান্সারগুলো স্প্রেড করার সম্ভাবনা থাকে, এইগুলোকে আমাদের রিমুভ করতে হয়। এবং এই অপারেশনটা সাধারণত আমরা এর আগে যেগুলো অপারেশন করা হতো সেগুলোতে পেট কেটে অপারেশন করা হতো কনভেনশনাল ওপেন প্রসিজারে। আপাতত আমরা সেখান থেকে অনেকটা শিফট করে আমরা ল্যাব বা রোবটিক পদ্ধতির সাহায্যে এরম ধরনের অপারেশন করতে সক্ষম। তো বেসিক্যালি যেটা দেখা যায় যে এরম ধরনের অপারেশন করার পরে এগুলোকে আমরা বলি মিনিমাল ইনভেসিভ সার্জারি। তো মিনিমালি ইনভেসিভ অপারেশন করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা প্ল্যাটফর্মের, রোবটিক প্ল্যাটফর্ম। তো রোবটিক প্ল্যাটফর্মে আমরা কি করি, একটা ডিভাইস থাকে, একটা মেশিন থাকে, যে মেশিনের বেশ কিছু আর্মস থাকে, যেইগুলো আমরা পেটের মধ্যে ছোট ছোট কয়েকটা ফুটো করে তার মধ্যে দিয়ে আর্মসগুলোকে ইন্ট্রোডিউস করে মেশিনের সাহায্যে অপারেশনটা করা সম্ভব হয়। এবং তাতে যেটা সুবিধা হয়, আমরা অনেক সূক্ষ্মভাবে অপারেশন করা যায়, পুরো ইউট্রাস এবং এই সমস্ত যে লিম্ফ নোড আমি বললাম, এই সমস্ত কিছু একসঙ্গে আমরা রিমুভ করতে পারি। এবং তাতে দেখা যায় যে এই ক্যান্সার রিলেটেড আউটকাম খুবই ভালো হয়। এবং পেশেন্টের জন্য যে সমস্ত সুবিধা হয় তার মধ্যে হচ্ছে প্রথম যেটা সুবিধা সেটা হচ্ছে পেটের মধ্যে জাস্ট কয়েকটা ছোট ছোট ছেদ থাকবে, কোনো লম্বা কাটা বা সেরকম কিছু থাকার সম্ভাবনা নেই। এবং তার সাথে হচ্ছে যে আমরা পোস্ট অপারেটিভ পেন, মানে অপারেশনের পরে যে পেন হয় সেটা অনেক কম হয়, অপারেশনের সময় ব্লাড দেওয়ার প্রয়োজন অনেক কম পড়ে এবং টোটাল হসপিটাল স্টে যেটা, ধরুন পেট কেটে অপারেশন করার পরে আমরা দেখতাম যে রোগীকে অ্যাটলিস্ট 4 দিন হসপিটালে স্টে করাতে হয়, 3 দিন 4 দিন যাই হোক, তার থেকে কম নয়। এরকম ধরনের অপারেশন করানোর পরে 1-2 দিনের মধ্যে আমরা পেশেন্টকে হসপিটাল থেকে ডিসচার্জ করতে পারি এবং রোগীরা একদম পেন ফ্রি হয়ে সুস্থ স্বাভাবিকভাবে হসপিটাল থেকে 1-2 দিনের মধ্যে ডিসচার্জ হতে পারে। তো এই রোবোটিক পদ্ধতিতে অপারেশন যখন থেকে আমরা স্টার্ট করেছি তখন থেকে আমরা দেখেছি যে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার রিলেটেড আউটকাম অনেক ইমপ্রুভ করেছে এবং তার সাথে সাথে আরও কিছু টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট এখন আমাদের কাছে আছে। আগে যখন আমরা একটা সময় ছিল যখন সমস্ত লিম্ফ নোড আমরা রিমুভ করতাম, এখন আমরা স্পেসিফিক্যালি কিছু লিম্ফ নোড রিমুভ করি এবং এটাকে আমরা বলি সেন্টিনেল লিম্ফ নোড ম্যাপিং। সেখানে দেখা যায় যে ক্যান্সার রিলেটেড আউটকাম কোনো চেঞ্জ কিছু হয় না এবং ক্যান্সার থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা সেম, কিন্তু পুরো লিম্ফ নোড রিমুভ করা যে সমস্ত সমস্যা সেই সমস্যাগুলো অনেক কম দেখা যায়। এবার এই মিনিমালি ইনভেসিভ বা রোবোটিক সার্জারি এটা তখনই করা সম্ভব যখন এই ক্যান্সারটা এন্ডোমেট্রিয়ামের মধ্যে লিমিটেড বা এন্ডোমেট্রিয়ামের সারাউন্ডিংয়ের জায়গাটা তার মধ্যে লিমিটেড, খুব বেশি স্প্রেড করে যায়নি। যদি খুব বেশি স্প্রেড করে যায় তখন সাধারণত আমরা কিমোথেরাপি দিয়ে চিকিৎসা শুরু করি, কিমোথেরাপি বা অন্য কোনো সিস্টেমিক থেরাপি, সেগুলো দিয়ে চিকিৎসা স্টার্ট করি এবং তারপরে আস্তে আস্তে সেটাকে ডাউন স্টেজ করা হয়, মানে ডিজিজটাকে কিছুটা কমিয়ে নেওয়া হয়, তারপর অপারেশন করা হয়। আর্লি স্টেজ ডিজিজে আমরা প্রথমে অপারেশন করি এবং অপারেশনের পরে আমরা দেখি যে ফাইনাল প্যাথোলজি রিপোর্ট কী আছে এবং সেটার ওপর আমাদের কিছু রিস্ক স্ট্র্যাটিফিকেশন হয়, মানে কোন রিস্ক গ্রুপ সেটা আমরা ফাইনাল যেটা প্যাথোলজি রিপোর্ট সেখান থেকে বুঝতে পারি এবং তার উপর ডিপেন্ড করে যে অপারেশনের পরে রোগীর কোনো চিকিৎসার কোনো প্রয়োজন আছে কিনা এবং চিকিৎসা যদি করতেই হয় তাহলে সেটা কীরকম ধরনের চিকিৎসা, মানে শুধু রে দিতে হবে নাকি রে দেওয়ার সঙ্গে সঙ্গে তার সাথে কিমো দিতে হবে, এই সমস্ত ডিসিশনগুলো ডিপেন্ড করে হচ্ছে ফাইনাল যেটা বায়োপসি রিপোর্ট যেটা অপারেশনের পর পাওয়া যায় সেটার উপরে। ফাইনালি কনক্লুড করার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ট্রিটমেন্ট অপশনস এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের জন্য এখন আমাদের কাছে যেগুলো আছে সেগুলো খুবই সফিস্টিকেটেড এবং সেগুলোতে ক্যান্সার সেরে যাওয়ার চান্স খুবই বেশি এবং তার সঙ্গে অপারেশনের পরে যে সমস্ত সমস্যা সেগুলো হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু এগুলো তখনই পসিবল যখন এই ডিজিজটা ধরা পড়ে আর্লি স্টেজে। লেট স্টেজে যদি ডিটেক্টেড হয় তখন আমাদের সমস্যা হয়। তো সেই জন্য যদি এরকম কোনো সিমটমস আমি যেরকম বললাম যে ধরুন আপনার 55 বা তার পরের বয়স এবং হট করে ব্লিডিং স্টার্ট হলো এবং ধরুন আপনার তার সাথে ডিসচার্জ হচ্ছে বা কোনো রকম পেন হচ্ছে, এই সমস্ত সমস্যা, বা আপনি অন্য কোনো কারণের জন্য হয়তো আলট্রাসোনোগ্রাফি একটা করিয়েছেন, তলপেটের আলট্রাসাউন্ড, সেখানে দেখা যাচ্ছে যে স্পেসিফিক্যালি এটার মেনশন আছে যে এন্ডোমেট্রিয়াল থিকনেস বেশি বা এরকম কিছু, এই সিমটমসগুলো যদি থাকে তাহলে উইদাউট এনি ডিলে আপনি সরাসরি আপনার যিনি ফিজিশিয়ান তার সাথে কমিউনিকেট করুন এবং যদি সেখান থেকে কোনো রকম সাসপিশন অ্যারাইজ করে তাহলে ট্রেন্ড অনকোলজিস্ট কারোর কাছে একজন আসুন, তার উপদেশ নিন এবং এই ট্রিটমেন্ট অপশনসগুলো যা আমাদের সঙ্গে আপাতত আছে এগুলো যত তাড়াতাড়ি সম্ভব অ্যাভেল করুন। এই সংক্রান্ত যদি আর কোনো প্রশ্ন আপনাদের মনে থাকে তাহলে আপনারা তলায় যেটা কমেন্ট সেকশন আছে সেখানে সেটা পোস্ট করতে পারেন বা ডিরেক্টলি আমার সাথেও কমিউনিকেট করতে পারেন। আমি 100% চেষ্টা করব যা আপনাদের সমস্যা সেগুলোর ঠিকঠাক সমাধান করার। Thank you.